তেলাওয়াত করেছি পবিত্র কোরআন শরীফের সূরাতুন নাজিআত থেকে আপনাদের সামনে তিনটি আয়াত কারিমা, পাশাপাশি প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য হাদিসে মোবারকা থেকে ছোট্ট একখানা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ তৌফিক দিলে তেলাওয়াতকৃত আয়াতগুলি এবং হাদিসকে সামনে রেখেই কথা বলতে চাই। আমার ভাইরা, একটা কথা আমাদের সবার জানা আছে, এই পৃথিবীতে আমরা কেউ ছিলাম না, এখন আছি, আবার কেউ থাকবো না। ছিলাম না এটা যেমন সত্য, থাকবো না এটা ডাবল সত্য। এই ঠিকের ভাবারটা এত আসতে কম, আর একটু জোরে কম। ছিলাম না এটার প্রমাণ আপনার আমার জানার দরকার নেই। যদি বুঝদার হই অবশ্যই আপনি আমি জানি যে একটা সময় আমি ছিলাম না, আমি ছিলাম কোথায়, এখন আছি কোথায় এবং যাব কোথায়। আমার যদি মাথায় ব্রেইন থাকে অবশ্যই আমার জানা আছে। যদি যদি এতটুকুন কোনো মানুষের উপলব্ধি না থাকে, আপনাদের এলাকায় এই মানুষটাকে কি বলে আমি জানি না, কি বলে ইংরেজিতে কইছেন, বাংলাতে কোন পাগল, ইংরেজিতেই কোন মেন্টাল, ঠিক কিনা? আছে না এমন লোক? তাহলে যে লোকটা জানে না কোথায় ছিল আর এখন কোথায় আছে, যাবি কোথায়, যে লোকটার কোনো গন্তব্য নেই। আরে মুমিন, আমাদের সমাজের ভিতরে এই লোকটাকে বলা হয় মেন্টাল পাগল। মুমিন রে, একটু চিন্তা করা দরকার। ওরে মুমিন, তুমি একটা সময় কোথায় ছিলা গো, এখন আছো কোথায়, তুমি যাবা কোথায়? কারণ এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না, ঠিক কিনা? এই দুনিয়া আসলে থাকার জায়গা না, কেউ থাকতে আসি নাই, সবাইকে চলে যেতে হবে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আমাকে চলে যেতে হবে। আমার চলে যাওয়ার ডাক যেদিন চলে আসবে, মালাকুল মউত আজরাইল যেদিন আমার কাছে চলে আসবে, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, আমি এক কদম নড়াচড়া করতে পারবো না। ভাইরা শুনে জন্য বলছিলাম, তাই আমাদের জানা আছে আমি ছিলাম না, আমি ছিলাম জান্নাতের ভিতরে। আমার বাবা আমার মা দুজনের ঠিকানা ছিল জান্নাতের ভিতরে। মুমিন রে, সেখান থেকে আল্লাহ ট্রান্সফার করে, মাঝখানে অনেক কথা আছে সেইগুলো বলতে চাই না। আল্লাহ দুনিয়াতে হাকমত করে পাঠিয়ে দিলেন, কিন্তু দুনিয়াতে পাঠায় দিয়া আল্লাহ চিরস্থায়ীভাবে আমার মা বাবাকে দুনিয়াতে পাঠায় নাই গো। আল্লাহ পাঠাইছে আসল বাড়ি জান্নাত, গন্তব্য পর্যন্ত পৌঁছানোর জন্য। তাহলে আমরা ছিলাম না, এখন আছি, আবার থাকবো না। আমাদের আসল বাড়ি, আমাদের আসল ঠিকানা জান্নাতে আমাদেরকে পৌঁছাইতে হবে, ঠিক কিনা? এখন যদি আমি জিজ্ঞেস করি কারা কারা জান্নাতে যাইতে চান, সবাই হাত উঠাইব। আমি কইতাম না হাত উঠান, এটা সবাই হাত উঠাইব। কিন্তু যদি জিজ্ঞেস করেন নামাজ পড়ছো, আল্লাহ বুঝতে মাফ চাই, আসতে কন। আচ্ছা, আপনারা কি আমার ভাষা বোঝেন? তাহলে একটু হানা কয়ে যদি জিজ্ঞেস করেন নামাজ পড়ছো, কইবে আল্লাহ নস্তে মাফ চাই। এমন শ্রোতাও আছে, ইল্লা মাশাআল্লাহ আজকে ওয়াজ শুনবো, এশার নামাজ পড়ে যে নামাজ না পড়ে বইছে, আল্লাহ চাইলে ফজরটাও পড়ার চিন্তা ভাবনা নাই। কিন্তু তাকেও যদি জিজ্ঞেস করেন যে জান্নাতে যাইতে চাও, সে বলবে হ্যাঁ যাইতে চাই। এতে বোঝা যাচ্ছে যে জান্নাত একটা মামর বাড়ির কলা খাওয়ার মতো, এরকম নাকি না? দুনিয়াতে যত দামি জিনিস আছে, ওরে মুমিন, সব জিনিস যদি অর্জন করলে মানুষকে যদি কষ্ট করা লাগে, কষ্ট করা লাগে। এখন তুমি এত দামি জান্নাত, এত দামি জান্নাত, যে জান্নাতে গেলে পড়ে তোমার চাওয়া পাওয়ার আর কিচ্ছু বাকি থাকবে না গো। ওই জান্নাতে যাইতে হলে তোমাকে আগে চেষ্টা করতে হবে, জান্নাতে যাওয়ার গুণগুলি তোমাকে অর্জন করা লাগবে। আরে মুমিন আসুক, এই জন্য আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরাতুন নাজিআত থেকে তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ওই আয়াতে কারিমাগুলিতে আল্লাহ জাহান্নামীরা জাহান্নামী কোন কোন কারণে যাবে গো আল্লাহ বর্ণনা করেছে। কারণ তুমি যদি জাহান্নাম থেকে বাঁচতে না পারো গো মুমিন, তুমি জান্নাতে যেতে পারবা না। অতএব জান্নাতে যাওয়ার আগে তোমার ঠিকানা তুমি জাহান্নাম থেকে কেটে ফেলতে হবে। জাহান্নাম থেকে মুক্তি যদি পাও তাহলেই তুমি চূড়ান্ত পর্যায়ের কামিয়াব, ঠিক কিনা? আর না হয় তুমি জান্নাতের আশা করতে পারো না। আল্লাহ পাক কোরআন শরীফে একটা সিস্টেম রেখেছেন, যত জায়গায়। আচ্ছা, খারাপ লাগতেছে আপনাদের কাছে? মাঝে মধ্যে নড়াচড়া করেন না, আল্লাহর রস্তে বেরের সহিত, এটা আমার অভ্যাস। যতক্ষণ পর্যন্ত কথা বলি যারা থাকবে মনোযোগ সহকারে শুনবে। সেদিন এক ভৈরব এক মাহফিল করছি, ফাতেহা মাহফিল, লোক হবে দুই লাখ। কয় লাখ? কিন্তু আমার খুব আফসোস লেগেছে, দাওয়াত দিয়েছে মাওলানা কারি আব্দুল্লাহ আল আমিন, বাংলাদেশের একজন সুপারস্টার বক্তা, এবং আমাকে দাওয়াত দিয়েছে, হাদিয়াও দিয়েছে যে বিশাল অঙ্কের হাদিয়া। কিন্তু দুঃখ লাগলো এটা, দুই লক্ষ মানুষের মাহফিলে বক্তার সামনে দুই হাজার লোক নেই। এই জন্য এক মহা মিলন মেলা, নারী পুরুষ সব এক জায়গায়। এক লোক আমাকে বলে, হুজুর মেলাতে দোকান বসছে অন্তত দশ হাজার, মাহফিল হচ্ছে আজকে একদিন, মেলা বসছে এক সপ্তাহ আগে থেকে।
এখন এই দুই লাখ মানুষ এসে কি লাভ যদি সামনে দুইশো লোক না থাকে, দুই হাজার লোক না থাকে? আর এরকম মাহফিল আলহামদুলিল্লাহ, যে রাত গভীর হয়ে যাচ্ছে, ঘড়ির কাঁটায় কাঁটায় সোয়া এগারোটা বাজতেছে, এগারোটা বিশ বাজে, সাড়ে এগারোটা বাজে, যারা ছিল তারাই আছে, কিন্তু কেউ নড়াচড়া করে না। কোরআন সুন্নাহর কথাগুলি মনোযোগ সহকারে শ্রবণ করতেছে। এই মাহফিলই হলো চূড়ান্ত পর্যায়ের সফলতা। আমার ভাইরা, গতানুগতিক মাহফিল দিয়া আমাদের সমাজ কোনো সংস্কার হবে না। আপনারা বলতে পারেন হুজুর আপনারা একটু বেশি বেশি মাহফিল করেন, আপনারা দাওয়াত দেন জন্য আমরা যাই, দাওয়াত বন্ধ করে দেন, যাব না। কিন্তু গতানুগতিক মাহফিলের পক্ষে আমিও না। আমি চাই বাংলাদেশে বারোটার ভিতরে মাহফিলগুলি বন্ধ হোক, এরপরে যেন আর মাহফিল না হয়। বেশি রাত্রি মাহফিল হওয়ার দরকার নাই, বারোটা পর্যন্তই ওয়াজ চলবে, কিন্তু শ্রোতারা কোরআন সুন্নাহর কথাগুলি মনোযোগ সহকারে শুনবে এবং ওইগুলি বুঝে যদি আমল করতে পারে তবে আমাদের এই দেশ হবে শান্তির দেশ। আর না হয় ওয়াজ মাহফিল হবে ঠিক, কিন্তু এই দেশে যে দেশে ঘরে ঘরে ওয়াজ মাহফিল হয়, কোরআন সুন্নাহর আলোচনা হয়, অথচ সেই দেশেই দেখা যায় ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস পায়। কথা কোন ঠিক কিনা ঠিক? যেই দেশে বাংলাদেশে বলতে পারি আমরা এই কথা, এই কথা গ্যারান্টি দেওয়া যে এই দেশে শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মুসলমান, কিন্তু এই মুসলমান থাকার পরেও আজকে আমরা নামে মুসলমান, কাজে মুসলমান না। যে কারণে দেখা যায় গাজীপুরে কিছুদিন আগে দেখলাম সরকার পরিবর্তন হওয়ার পরেও একজন সচিবা, সে নাকি সচিবা, সচিবা বোঝেন না মানে মহিলা সচিব আর কি, সে সচিবা, সে বলতেছে মাইকের আওয়াজ বন্ধ করে দিতে হবে। আমি গাজীপুর শহরে আমি একটা মসজিদে একেবারে শহরের প্রাণ কেন্দ্রে জমা পড়াই, জয়দেবপুর জামে মসজিদে, শহীদ স্মৃতি বাইতুল আমান জামে মসজিদ, আলহামদুলিল্লাহ শুক্রবারে তিন হাজারের উপরে মুসল্লি হয়। আমি স্পষ্ট ভাষায় সেদিন বক্তব্য দিয়ে আসছি এবং বলেছি যে এত বড় সাহস দুঃসাহস এই মহিলা কোথা থেকে পায়, যে দেশের মানুষের ঘুম ভাঙ্গে মসজিদের সুউচ্চ মিনারের হাইয়া আলাস সালার উদাত্ত আহ্বান শুনে, ওই দেশে যে বলে মসজিদের আজান বন্ধ করে দিতে হবে, ওই দেশে সে থাকার অধিকার কোথায় পায়? ওই মহিলার জিহ্বা টেনে কুকুরকে খাওয়ানো দরকার, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাগুতের দোসরেরা, হাসিনার দোসরেরা, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, তাহলে শুধু ওয়াজ দিয়ে পরিবর্তন হবে না, এই ওয়াজ আমাদেরকে সমাজে ওয়াজগুলি ফিটিং করতে হবে, বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন। গতানুগতিক ওয়াজ করে কোনো লাভ নাই। এই জন্য যতক্ষণ শুনবেন মনোযোগ দিয়ে শুনবেন। যদি কেউ রে শয়তানে ধরে, শয়তান ইবলিস আসেনি? অবশ্যই এই এলাকায় নাই, ইবলিশ সাবধান, যেন আপনার গায়ে আক্রমণ না করে, অন্তত ওয়াজ মাহফিলে থাকা পর্যন্ত যেন আপনার গায়ে আক্রমণ না করে। ভাইরা আসুন তাহলে যে কথা বলছিলাম, আল্লাহ পাক কোরআনের এটা রোল সিস্টেম, যেখানেই আল্লাহ পাক জাহান্নামের ওয়াজ করেন আবার জান্নাতের ওয়াজটা সাথে সাথে আল্লাহ পাক কোরআনে তুলে ধরছেন। সুবহানাল্লাহ আছে? আরো জোরে কান। আবার লক্ষ্য করে দেখুন, যেখানে আল্লাহ জান্নাতের ওয়াজ করেন পাশাপাশি আল্লাহ পাক জাহান্নামের ওয়াজটা তুলে ধরেন। কেন তুলে ধরেন জানেননি? যাতে করে ইমানদারেরা ইমানদাররা যেন ঘাবড়ে না যায়। মুমিন রে, তোমার জন্য কিন্তু জাহান্নাম না, তোমার জন্য রয়েছে জান্নাত। ওরে মুমিন, তুমি শুধুমাত্র ইমানদার দাবি করলেই কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না। জাহান্নামে কারা যাবে আর জান্নাতি কারা যাবে, আমার আল্লাহ কোরআনের ভিতরে সুস্পষ্টভাবে আমার আল্লাহ বর্ণনা করে দিয়েছেন। আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখুন, আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতগুলিতে আল্লাহ প্রথমে জাহান্নামী দলের পরিচয় বর্ণনা করেছে। আরে মুমিন, এই বদগুণগুলি যদি কাহার ভিতরে থাকে, সর্বপ্রথম আল্লাহ দুইটা বদগুণের কথা উল্লেখ করেছে। এই দুইটা বদগুণ যদি কাহার ভিতরে থাকে, নিঃসন্দেহে তার ঠিকানা জাহান্নাম। আমার ভাইয়ারা, আল্লাহ নিজে নিজে ওয়াজ করে বলতেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ বলেন, জাহান্নামী হবে তো তারা যারা এই পৃথিবীতে সীমা লঙ্ঘনকারী হবে। যে দলের যে ব্যক্তির ভিতরে এই বদগুণটা থাকবে, লোকটা জাহান্নামী। জাহান্নামে যাওয়ার দুই কারণ। প্রথম কারণ হলো সীমা লঙ্ঘন করা। মানতাগা মানে হলো তাগুত থেকে এসেছে। সীমা লঙ্ঘনকারী যারা হবে এরা জাহান্নামে যাবে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা সবাই আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আছি, আল্লাহর এরিয়ার বাহিরে যাওয়ার মতো কোনো ক্ষমতা আমাদের নেই। তাহলে আল্লাহর সীমানার বাহিরে আমরা যেতে পারবো না। অতএব আল্লাহর সীমানায় থাকতে হলে আল্লাহর আইন মেনে চলতে হবে। যেমনি ভাবে দেখবেন, আমার এই বাংলাদেশে যদি কেউ থাকে, রাষ্ট্রীয় কিছু আইন আছে, গভর্নমেন্টের কিছু আইন আছে। আরে গভর্নমেন্টের আইন যদি কোনো মানুষ অমান্য করে, সে যেমন রাষ্ট্রদ্রোহী হয়, আপনি যে আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আছেন, আপনাকেও আল্লাহ কিছু আইন দিয়েছে, কিছু হক দিয়েছে। এই আইনগুলি যদি আপনি অমান্য করেন তাহলে আপনিও সীমা লঙ্ঘনকারী। ভাইরা আমার, তাফসীরি কিতাবের ভিতরে লিখেছি সীমা লঙ্ঘনের দুইটা ব্যাখ্যা। আরে মুমিন, এক নাম্বার ব্যাখ্যা হলো, যারা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে থেকে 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 যারা আল্লাহকে মানে না, আল্লাহকে বিশ্বাস করে না, পরকাল বিশ্বাস করে না, এরা হলো সীমা লঙ্ঘনকারী। আমি আপনাদের কাছে জানতে চাই গো, আমার আল্লাহ আছেন কি না নাই? আরো আসতে বলেন যে আমাদের আল্লাহ কয়জন? একটু একটু জবানটা খুলে আকাশের দিকে শাহাদত আঙ্গুলি উঠে আল্লাহকে খুশি করে বলুন তো দেখি, আমাদের আল্লাহ কয়জন? আমাদের আল্লাহ এমন আল্লাহ যার সঙ্গে কোনো তুলনা, আরো জোরে বলুন, আসেনি না। দুনিয়াতে মানুষের মতো মানুষ হয়, এমপির মতো এমপি হয় গো, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, বক্তার মতো বক্তা হয়, নেতার মতো নেতা হয়, কিন্তু আমার আল্লাহ লাইসা কামিথলিহি শাই, তার সঙ্গে কোনো বস্তু তুলনা চলে না। আল্লাহ নিজে নিজেই ওরে ওই কোরআন শরীফের সূরা ইখলাসের ভিতরে আল্লাহ পরিচয় দিয়া বলেছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ তো এমন আল্লাহ যিনি কাউকে জন্ম দেননি, কাহার কাছ থেকে জন্ম নেননি। আমার আল্লাহ সমতুল্য সমকক্ষ কেউ নাই। গোটা গোটা পৃথিবী আমার আল্লাহ পরিচালনা করেন, গোটা পৃথিবী আমার আল্লাহর আইনে চলে, আল্লাহর আইন দিয়া পৃথিবী চলে। গোটা পৃথিবীর সার্বভৌমত্বের মালিক একমাত্র আমার আল্লাহ। ভাই লক্ষ্য করে দেখুন, এটা আমার কথা না, আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে সূরা আলে ইমরান নিজেই বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ ডাক দিয়া বলেন, নবী গো, ও নবীজি, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, ও নবীজি, উম্মতদেরকে জানায় দেন, আমি আল্লাহ হলাম সার্বভৌমত্বের মালিক, রাজত্বের রাজাধিরাজ, গোটা পৃথিবীর এক ইঞ্চি জমিনের মালিক আল্লাহ কাউকে স্থায়ীভাবে বানায় নাই, ফেরাউনকে বানায় নাই, নমরুদকে বানায় নাই, কারুনকে বানায় নাই, হামানকে বানায় নাই, এমনকি আমরা হাসুয়া পারেও না। আর আসতে কম আমরা ভাবতেছে যে হুজুর যেতে বোঝে না। আল্লাহ কয় আল্লাহুম্মা মালিকাল মুলক, আমি আল্লাহ হলাম সার্বভৌমত্বের মালিক, রাজত্বের রাজাধিরাজ। আমার রাজত্বের এক ইঞ্চি জমিনের পাওয়ার আমি আল্লাহ কাউকে স্থায়ীভাবে দেই না। যে কারণে আমরা শুনছিলাম দুই হাজার চল্লিশের আগে চলবে না, পরে আলোচনা। আল্লাহ কো চল্লিশ যাবে না, চব্বিশেই রাখো, এনে রাখো।
রাস্তা কোন ঠিক কিনা? চল্লিশ যাবে না তো, চব্বিশেই পাঁচ আগস্টই শেষ। আপনারা কাবা শরীফের নাম শুনছেন? কাবা শরীফ এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উপাসনালয়। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ সর্বপ্রথম যে ঘরটা মানুষের আবাদতের জন্য স্থাপন করেছেন, সাত আসমানের উপরে ফেরেশতাদের তাওয়াফ করার জন্য আল্লাহ একটা ঘর বানাইলেন, এটার নাম হচ্ছে বাইতুল মামুর, যেটা শুধু ফেরেশতারাই তাওয়াফ করে। তাফসীর কিতাবে লেখে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা সে বাইতুল মামুর তাওয়াফ করে। আরো আসতে কোন সুবহানাল্লাহ। আজকে মাইকটা ভালো পড়ছে, দশ বছর আরেকবার আইছিলাম তো মাইক দিয়ে মজা পাইছি না। আজকে ঠিক আছে, আসার পথে মনে মনে কইতেছি রে আজকেও কি অবস্থাই হয়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা পড়তাছি, কারণ আমাদের তো প্রতিদিন কথা বলতে হয়। যাই হোক আলহামদুলিল্লাহ, এবার মাইকটা খুব ভালো লাগছে, ধন্যবাদ। মাইকটা কার, মালিক কেডা? হ্যাঁ, ও এই তো ঠিক আছে, তাহলে তো এই মাইক, এই জন্য মাশাআল্লাহ এটা খুব ভালো গো, আপনারা নিয়ে মারহাবা কর। আমার ভাইরা। তাহলে এবার বলুন তো দেখি আমার আল্লাহর ক্ষমতা, হ্যাঁ আল্লাহ কি না পারে। আহারে মাঝে মধ্যে চিন্তা লাগে যে আল্লাহ কি করছে, কেমনে কি করছে। ও কাবা শরীফের কথা বলছিলাম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উপাসনালয়, সাত আসমানের উপরে ফেরেশতাদের তাওয়াফ করার জন্য আল্লাহ এক ঘর বানাইলেন বাইতুল মামুর। প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা এই বাইতুল মামুর তাওয়াফ করেন। সুবহানাল্লাহ। না শুধু তা না, যেই সত্তর হাজার ফেরেশতা একবার বাইতুল মামুর তাওয়াফ করার সুযোগ পায়, কিয়ামত পর্যন্ত আর সিরিয়াল আসে না। চলে ফেরেশতা কি পরিমাণ, একবার যে তাওয়াফ করে, যেই ফেরেশতা সত্তর হাজারের ভিতরে যারা একবার তাওয়াফ করছে এরা আর কিয়ামতের আগে সিরিয়াল নেই। ঠিক সেই বাইতুল মামুরের নিচে আল্লাহ জমিনে সোজা বরাবর মানুষের ইবাদতের জন্য একটা ঘর আল্লাহ বানাইলেন। আল্লাহ নিজে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ নিজে বলেন সর্বপ্রথম ইন্না আউওয়ালা বাইত উদিআ লিন-নাস, মানুষের ইবাদতের জন্য আমি একটা ঘর স্থাপন করলাম। লাল্লাযী বিবাক্কা আই বিমাক্কা, যেটা আরবের মক্কা নগরীতে অবস্থিত। বাক্কা কেন? বাক্কা মানে হলো বীর, যে ঘরটা সব সময় বীর থাকে, চতুর্দিকে মানুষ ঘেরাও করা থাকে, কেউ না কেউ আল্লাহর ঘর তাওয়াফ করতেই আছে। যখন এই করোনাই ছিল, আপনাদের দেশে করোনাই ছিল? কথা কন না কা, রানা কন লাগতো না।
এই করোনা লইয়া আমার দেশে কত নাটক হয়েছে। প্রথম যখন করোনা এসে আমরা দেখলাম মাশাআল্লাহ, করোনা তো কারে ধরে এটা বলা যায় না, বাহরে ধরছে, ছেলেরে ধরছে, বা কেউ ধরছে, যত বড় নেতা ফেতা ধরছে। কিন্তু দ্বিতীয়বার যখন করোনা আসলো, এই করোনা তখন খুব চালাক। কথা কন না, বাস্তব কথা কি না? আমরা হক কথা বলি, এই জন্য কিছু লোক আমাকে দেখতে পারে না। কমলরা মানুষের বাড়িতে খায় আর বড় বড় কথা কয়। আরে তুই খাবাস নাকি গাদা? আমার রিজিকের মালিক কে? আরো জোরে কার? একটা সময় তো কিন্তু মৌলবি হইলে খাইতেই পারে না। আলহামদুলিল্লাহ এখন আলেমরা কি কম খায় না বেশি খায়? জেল জুলুম নির্যাতন যতই আলেমদের উপরে এসেছে, আল্লাহর পক্ষ থেকে আলেমদের সম্মান আরো বাড়ায় দেওয়া হয়েছে। আপনারা কি বলেন? মামুনুল হক হক কথা বলে যখন জেলে গেল, এখন জেল থেকে আসার পরে মামুনুল হকের গিয়ার কমে নাই, মামুনুল হকের গিয়ার বেড়েছে। দশটা মন্ত্রীর পাওয়ার কি মামুনুল হকের পাওয়ার তার চাইতেও আরো বেশি। কথা কন ঠিক না বেঠিক? অতএব হক কথা বলে মরে যাবো বেটা। বিড়ালের মতো হাজার বছর বেঁচে থাকার চাইতে বাঘের মতো একটা গর্জন দিয়ে বাঁচতে চাই। কোরআনের পাখি, আমি কওমি মাদ্রাসায় পড়ছি, এটা ভিন্ন হিসাব। কোরআনের পাখি, যার কোরআনের আলোচনার প্রশংসা না করলে আমি মনে করি এটা পরিপূর্ণতা হবে না ওয়াজের মঞ্চে। কোরআনের পাখি, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, যার কোরআনের তাফসীর শুনে এদেশের হাজারো হাজার মানুষ কালেমার ছায়াতলে আশ্রয় নিয়েছে, হাজারো বেদিন ইসলাম গ্রহণ করেছে, যার কোরআনের কথা শুনে অসংখ্য মানুষ ইসলামের পথে এসেছে, সেই বিশ্বনন্দিত কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। আমি তো ক্লিয়ার ভাষায় বলছি, তিনি কোনো যুদ্ধাপরাধী ছিল না, উনি কোনো দোষী ছিল না, তাকে দোষী বানানো হয়েছে, তাকে ইচ্ছা করে হত্যা করা হয়েছে। এদেশে ওদের প্রত্যেকটাকে ফাঁসির মঞ্চে ঝুলন্ত দেখতে চাই, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
রাগ করছেন? ক্ষমা চাই, মাপ চাই। এই বেচারা আমার ওয়াজ দিছে, বলছি কিয়ামতের ওয়াজ। আমি কিয়ামতের ওয়াজ করবার লেগে বইছিলাম, তে আল্লাহ দি দিকে ঘুরায় আমি করতাম কি? কথা কন না কা? ভাইরা আমার, দুঃখে কলিজা ফেটে যায়। আমরা এমন দেশ চাই না যে দেশে মারামারি থাকবে, হানাহানি থাকবে, কাটাকাটি থাকবে, অশান্তি থাকবে, জুলুম থাকবে, বৈষম্য থাকবে।
আমরা চাই দেশের সকল মানুষ শান্তিতে থাকবে, নিরাপদে থাকবে, এদেশে সব ধর্মের মানুষেরা থাকবে, সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে, ভালোবাসা থাকবে, হিন্দুরা তাদের অধিকার নিয়ে থাকবে, বেঈমানেরা তারা আল্লাহ বিশ্বাস করেন এটা তাদের ব্যাপার, তারা তাদের অধিকার নিয়ে থাকবে, কাদিয়ানীরা থাকবে, তবে কাদিয়ানি পরিচয় দিয়েই থাকবে, মুসলিম পরিচয় দিয়া নয়। কথা কোন ঠিক করে বলছে। কিন্তু দুঃখ লাগে, হেরা মনে করছে যে দুই চারজন হুজুরে ফাঁসি দিয়ে উঠাইলে ইসলামের বারোটা বাজায় লেব। ওরা জানে না ইসলাম জিন্দা হোতা হে হার কারবালা কে বাদ। গাছের নিচে যেমন পানি দিলে গাছ যেমন জিন্দা হয়, গাছের শাখা প্রশাখা যেমন বৃদ্ধি পায়, ঠিক তদ্রূপ ভাবে যুগে যুগে কিছু মানুষ ইসলাম নামক বৃক্ষের নিচে রক্ত দিবে। যত বেশি রক্ত পড়বে ইসলাম তত বেশি জিন্দা হবে। একটা সময় বাংলাদেশের যুবকরা ইসলাম পছন্দ করতো না, আলেমদেরকে পছন্দ করতো না। এখন জিজ্ঞেস করেন যে কারে মহব্বত করো, কোন যুবক বলবে আল্লামা মামুনুল হককে পছন্দ করে। আবার যদি কাউকে জিজ্ঞেস করেন তোমার আইডলকে, কবে মিজানুর রহমান আজহারি আমার আইডল। তোরা কে, এরা কে শিখাই দিছে এগুলা? কেউ শিখায় নাই। আল্লাহ পাক অন্তরে আলেমদের মহব্বত ঢুকিয়ে দিছে। অতএব একজন সাইদিকে মাইরা হেরা মনে করছে ইসলামের তেরোটা বাজায় ফেলবে, কিন্তু এদেশে হাজারো সাইদি তৈরি হয়ে গেছে। কথা কন না কেন? একজন মামুনুল হকের গায়ে আঘাত করে এরা মনে করছে যে মামুনুল হকের কণ্ঠ স্তব্ধ করে ফেলবে। আমি তো দেখলাম বেচারা কণ্ঠ একটু কমে নাই, বরং আগের চেয়ে আরো বাড়ছে। এই যে আশি বছরের উপরে বয়স বৃদ্ধ বাংলাদেশের ইমানি দীপ্ত তেজদীপ্ত একজন বক্তা আল্লামা জুনায়েদ আল হাবিব খতিবে বাঙ্গাল, আশি বছরের উপরে বয়স। মাঝে মধ্যে আমি ড্রাইভারের সাথে বলি, আজকে আসার সময় বলছি রে, আমি কি জোয়ান মানুষ, চৌত্রিশ বছর বয়স আমার, এখন একটা দুইটা প্রোগ্রাম করলে গায়ে যদি এমন কষ্ট হয়। আমি ওই দিন গেছি বরিশাল ভোলা, তো ভোলা যাওয়ার সময় আমার গায়ে প্রচন্ড জ্বর, প্রোগ্রাম করব, আমার মাহফিল একটা রাত্রে প্রোগ্রাম করে রাত্রে পার হয়ে চলে আসবো, পরের দিন আবার কক্স বাজারে প্রোগ্রাম। কিন্তু নদী পার হওয়ার সময় এক নৌকার মাঝিকে বললাম, ভাই নদীকে পার করাই দিতে পারবো? হ্যাঁ পারবো, সারা রাত থাকি, পারবো না কেন? আপনি আপনার কাঠ দিয়ে যান, আপনি ভয় পেতেছেন? ভয় পাইেন না। তখন আমাকে বলে যে একটু আগে একজন হুজুর গেছেন, দেখতে মুরব্বী, কিন্তু স্টাইল মিস্টাইলে মুরব্বী না। আর তখন আমার আমার নলেজের মধ্যে বিশ্বাস করেন, তখন আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবের মানে চেহারাটা বেশি উঠছে। এমনি দিকে হে কার্ড দেয় আমারে, লেখা আল্লামা জুনায়েদ আল হাবিব হুজুরের মাদ্রাসার ঠিকানা দিয়ে। ক হুজুর আজকে ওনার এই পারে ছয়টা প্রোগ্রাম, ছয়টা বলাতে আজকে ছয়টা প্রোগ্রাম করে উনি রাত তিনটার সময় নদী পার হইব। চিন্তা করছে তো এরা এমন লোককে নিয়েও জেলখানায় তিন বছর রাখছে। বাবার কি আল্লাহ কমাইছে না বাড়াইছে? আমি তো জেলের কাছেই গেছি না, আমার শরীর দুর্বল, আমার মনে হয় আমিও গেলে শরীরের পাওয়ার বাড়বো, আমার মন কইতাছে আর কি। আমার একবার ধরে লাইছি নরসিংদীতে, সাইডে সুইডে সব ঠিকঠাক করে মোটামুটি ক্লিয়ার রাস্তা, কিন্তু আল্লাহ হেফাজত করছে, এতে আমি খুশি না।
তাই বলছিলাম এই পৃথিবী আসলে থাকার জায়গা না। আমরা আছি আল্লাহর জমিনে, আকাশের নিচে গোটা পৃথিবীর একমাত্র মালিক তো আমার আল্লাহ, সার্বভৌমত্বের মালিক আমার আল্লাহ। আমার রব যাকে চান সাময়িক সময়ের জন্য ক্ষমতা দেয়। মুমিন রে, মনে রেখেও ক্ষমতা আসার পরে মনে করো না এটা চিরস্থায়ী। যদি মনে করো যে আল্লাহ তোমাকে বসাইছি, আল্লাহ তোমাকে জুতা দিয়ে বাইরিয়া আবার সেখান থেকে নামায় দিবে, ঠিক কিনা? গণভবনে সব রেডি, খাওন টাউন, বাবা রে বাবা, দেখছেন তো খাওন কি মজার মজার খাওন, বাবা রে বাবা, কি তাজা তোজা জনগণের ট্যাক্সের পয়সা দিয়ে খাওন। আল্লাহ কয় সব হবে, মুরগির রোস্ট রান্না হবে, মাগার মুখের ভিতরে যাবে না। কথা কন না কেন, ঠিক কিনা? যাই হোক, বাহ, সমস্যা তো মারাত্মক বেটা, যাইতে তো আগে গেলে নাকি? এখন তুই যাবি, তোর পিছনে আর তিনজন যাইব, আর আমার মাঝে তেরোটা বাজবো, এটা করতে বারোটা ভিত্তে শেষ দিলাম কিন্তু। আর রাখেন, আমরা আবেগ দেখি তো লড়াচড়া করতেছেন, খারাপ লাগে? আল্লাহু আকবার বলেন, আরো জোরে আওয়াজ করে আল্লাহু আকবার। ভাইরা আমার, আসলে জোরে বলছিলাম, জাহান্নামীরা জাহান্নামী যাবে কেন? আল্লাহ বলেন দুইটা কারণে। যেই দলের যে ব্যক্তির ভিতরে দুইটা বদগুণ থাকবে, ওই দল ওই ব্যক্তি জাহান্নামী।